তুমি একটু আস্তে আস্তে হাঁটো, আমি দেখি সামনে রিক্সা পাই কিনা। হ্যাঁ
ঠিক আছে।
কি ব্যাপার, কোনো ঝামেলা? সাউন্ড হলো যে?
না মানে পেটটা ব্যথা করছে তো।
আমি কি হেল্প করব কোনোভাবে?
না না, তুমি যাও, একটা রিক্সা নিয়ে আসো।
শিওর।
হ্যাঁ হ্যাঁ যাও।
কি আলিফ, কোথায় যাচ্ছিস?
চাচি, ওই ওকে নিয়ে একটু হসপিটালে যাচ্ছি, চেক আপ করাইতে হবে।
চেক আপ? কিসের চেক আপ?
কেন চাচি, তুমি জানো না যে তোমার বৌমা প্রেগনেন্ট? চেক আপ করাইতে হয় প্রতি মাসে, এই জন্য নিয়ে যাচ্ছি।
প্রেগনেন্ট? তাও বৌমা? মিথ্যা কথা।
মানে?
মানে বুঝলি না? আরে তোর বউ কোনো প্রেগনেন্টই না।
কাকি, আপনি এসব কি ধরনের কথা বলছেন? আমার রানিং 8 মাস চলছে, সামনের মাসে আমার ডেলিভারি, আপনি এমন সময় এসে বলছেন কিনা আমি প্রেগনেন্ট না। আলিফ, আমি স্পষ্ট বুঝতে পারছি এই কাকি আমাদের সুখ দেখে আর সহ্য করতে পারছে না। নিজের ঘরে একটা মেয়ে আছে না, এখনো পর্যন্ত তো বিয়ে দিতে পারে নাই, এই জন্য আমাদের সংসারটা উনি মেনে নিতে পারছে না। চলো তো আমরা আমাদের কাছে যাই।
দেখেন চাচি, ও যা বলতেছে একদম ঠিক কথা বলতেছে। আমি বুঝতে পারতেছি না যে আপনি কেন এমন করতেছেন। আপনি নিজে জানেন যে ও প্রেগনেন্ট, আমি জানি ও প্রেগনেন্ট, ইভেন ও পেট দেখেও তো বোঝা যাচ্ছে যে ও প্রেগনেন্ট। আপনি কেন এরকম উল্টাপাল্টা কথা বলছেন? আমাকে একটু ক্লিয়ার করে বলবেন?
দাঁড়া আলিফ, আমি যা বলছি সবই সত্যি বলছি, আমার কাছে তার প্রমাণও আছে।
প্রমাণ? কিসের প্রমাণ?
বুঝতে পারলাম না তুমি কেন এভাবে সময় লস করছো।
চাচি যেহেতু বলছে অবশ্যই কোনো কারণে বলছে। আর তাছাড়া তুমি তো প্রেগনেন্ট, আমি তো জানি, তুমি তো জানো, তাহলে সমস্যা কোথায়? আপনি বলেন, সত্যি কি বলেন?
বলবো না, আমি তোকে দেখাচ্ছি, দাঁড়া। আরে এই দেখ, এই দেখ তোর বউর পেটে বাচ্চা।
পরি, এসব কি? এইসবের মানে কি? আমি জানি যে আর এক মাস পরে আমাদের সংসারে একটা ফুটফুটে বাচ্চা আসবে। আমার পরিবার কত খুশি ছিল, আমি কত খুশি ছিলাম।
এসব কিছুর পিছনে এরকম একটা নাটক সাজা রাখছো তুমি? আমাকে বলো এসব কেন করছো, কেন করছো সব?
আরে কেন এরকম করতেছে তুই বুঝতেছিস না? তোর বোর তো অন্য ছেলের সাথে অ্যাফেয়ার আছে, ওই ছেলের সাথে সে মাঝে মধ্যে ঘুরতে যায়। শোন, ও শুধুমাত্র তোর সহায় সম্পত্তির জন্য তোর এইখানে পড়ে আছে। সুযোগ পেলে টাকা পয়সা সবকিছু নিয়ে ওই ছেলের সাথে ভাইগে যাবে।
হ্যাঁ, আজকে যখন সত্যটা জেনেই গেছো, আমিও চাই সবকিছু তোমার খোলাসা হওয়া উচিত। শোনো, তুমি তো দিনের পর দিন বাহিরেই থাকো, তুমি শুধুমাত্র আমাকে টাকা দেওয়া ছাড়া আর কি করছো? আমি তোমার সময় পেয়েছি, সঙ্গ পেয়েছি, ভালোবাসা পেয়েছি, কিচ্ছু পাইনি। তুমি শুধু পেরেছো মাসে মাসে আমাকে টাকা দিতে। স্ত্রী হিসেবে তার স্বামীর কাছ থেকে যে যত্ন ভালোবাসাটুকু চায় তার কিছুই আমি পাইনি। শোনো, তুমি যখন বাহিরে ছিলে আমি এর মধ্যে একজনের সাথে রিলেশনে জড়িয়ে গেছি। ও আমাকে অনেক ভালোবাসে আর আমি ওকে বিয়ে করব। আর যেটা খোলামেলা কথা বলার দরকার, এখন যেহেতু তুমি জেনেই গেছো আমি প্রেগনেন্ট না, তবে আমার এলাকাবাসী থেকে শুরু করে আমাদের আত্মীয় স্বজন সবাই তো জানে আমি প্রেগনেন্ট। এখন যদি এই ব্যাপারটা তুমি ফ্লাশ করো তাহলে তুমি ঝামেলায় পড়ে যাবে। কিভাবে? কারণ আমাদের আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী সবাই জানে আমি প্রেগনেন্ট, সামনের মাসে আমার ডেলিভারি। এখন যদি তুমি এটা বলো, আমি কি বলবো জানো? আমি বলবো তুমি জোর করে বিদেশ থেকে এসে আমাকে অ্যাবর্শন করিয়েছো। আমি বাচ্চাটা রাখতে চেয়েছিলাম, বাট তুমি রাখতে দাওনি। তখন তখন আমি তোমার নামে মামলা দিয়ে দিব। মামলার পিছনে কত শত টাকা যাবে, তার থেকে করো কি, তুমি আমাকে 50 লক্ষ টাকা দিয়ে দাও। আমাদের তো কাবিন ছিল 20 লক্ষ টাকা, আর 30 লক্ষ টাকা তুমি এই ঝামেলা বাবদ আমাকে দিয়ে দাও। মোট 50 লক্ষ টাকা নিয়ে আমি চলে যাব, আর আমি আমার ভালোবাসার মানুষটিকে বিয়ে করে নেব। এটাই ভালো হয় না? কি হলো, তুমি হাসছো?
হাসছি।
তোমার তো ভয় পাওয়ার কথা, কারণ বুঝতেই পারছো কেস মামলার ব্যাপার স্যাপার এখানে।
অনেক ভয় পাইছি তো এই জন্য হাসতেছি। আমি তোমার মতো বোকা এটা যদি তুমি ভেবে থাকো তাহলে তুমি তোমার জীবনের সব থেকে বড় ভুলটা করবা। আমাকে কি যেন বললা যে আমি যদি সবাইকে এখন বলে দেই যে আমার ওয়াইফ প্রেগনেন্ট না, আমার মান সম্মান যাবে। আবার তুমি সবাইকে বলবা যে আমি তোমার বাচ্চাকে অ্যাবর্শন করেছি, এটা বলে তুমি আমার নামে মামলা করো, রাইট?
অবশ্যই।
তুমি যখন ওইখানে বসে পড়ছিলে না, তখন আমার কানে একটা বেলুন ফাটানোর আওয়াজ আসছিল। আমি তখনই ভাবছিলাম যে something is fishy, that's why আমি আমার ফোনের রেকর্ডারটা অন করে রাখছিলাম। এতক্ষণ পর্যন্ত এখানে যা যা কথা হইছে, এমনকি তুমি যা যা কথা স্বীকার করছো, সবকিছু আমার ফোনে রেকর্ড আছে। আর কিছু বলতে চাও?
আলিফ, আমি কিছুই বলতে চাই না। আমি তোমাকে এটাই বলতে চাই, দেখো আমরা তো অনেকদিন সংসার করলাম, তাই না? শত হলেও আমি তো এখনো তোমার স্ত্রী। সবকিছু ভুলে যাও না, আমরা নতুন করে আবার সংসার করি। এবার আমাদের একটা সত্যি বেবি হবে, দেখবা।
পরিবার থেকে একটা শিক্ষা পাইছি যে মেয়েদের গায়ে হাত তুলতে নেই। এই জন্য এখনো পর্যন্ত তুমি আমার সামনে এভাবে দাঁড়ায় আছো, নয়তো তোমার কথাগুলোর উত্তর আমি তোমার ওয়েতেই দিতাম, যেটা তুমি নিতেও পারত না। আমি তোমাকে এতটা ভালোবাসছি, এই যে একটু আগে বললাম না যে স্বামীর যে দায়িত্ব, কর্তব্য, যত্ন, আদর, এগুলো আমি তোমাকে দেই নাই। আমি যে এত পরিশ্রম করছি, দিনের পর দিন পরিশ্রম করছি শুধুমাত্র তোমার আর আমাদের ফিউচারের জন্য, আর তুমি কিনা আমার অগোচরে অন্য একটা ছেলের সাথে সম্পর্ক স্থাপন করছো, তার সাথে তুমি চলে যাওয়ার জন্য আমার সাথে এত বড় একটা স্ক্যাম করতেছো। Great work. ওই যে কথা আছে না, উপর একজন আছে, রাখে আল্লাহ তো মারে কে। উনি আমাকে সেভ করতে চাইলে তোমার মতো এরকম 100টা পরি আসলে আমার কিচ্ছু ছিটতে পারবে না। যাই হোক, তবে এটা ভেবো না যে আমি তোমার গায়ে হাত তুলি নাই এজন্য তোমার কোনো শাস্তির ব্যবস্থা করবো না। তুমি আমার ইমোশন নিয়ে খেলছো, তুমি আমার পরিবারের ইমোশন নিয়ে খেলছো, এমনকি দিন শেষে তুমি আমাকে ধোঁকা দিচ্ছ, যেটার শাস্তি আমি তোমাকে অবশ্যই দিব। তোমার সাথে কথা হবে আমার কোর্টে। চাচি, আপনাকে অনেক ধন্যবাদ। আজকে যদি আপনি সময় মতো না আসতেন তাহলে হয়তোবা এই সত্যিটাও আমি জানতে পারতাম না, আর আমার জীবনটা নাজেহাল করে ফেলতো। ভালো থাকবেন।
আলিফ, আমাকে একটা সুযোগ তো দিবা।